প্রিয় নার্সারি মালিক ভাই ও বাগানি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সুন্দরবন nursery অ্যান্ড বীজ সাপ্লায়ার প্রতি বছরের ন্যায় এবছরও সমগ্র বাংলাদেশে কুলের চারা সরবরাহ করতেছে। ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এ চারাগুলো হচ্ছে বল সুন্দরী কুলের কলম। দেখেন চারাগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন। পাইকারি মূল্যে চারাগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। অনেকেই ভিডিও ছাড়ার 4 থেকে 5 মাস পরে ফোন দেন, কিন্তু আপনি এই যে চারাগুলো দেখতেছেন না, এই যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো কিন্তু এখান থেকে 5 মাস পরে পাবেন না। এই চারাগুলো পেতে হলে আপনাকে 15 দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। তখন যদি বলেন যে ভাই আমার এই চারাগুলো দেন, তখন কিন্তু হবে না। তবে আমার কাছে 12 মাসে চারা থাকে, আপনারা চারাগুলো নিতে পারবেন। আপনারা জানেন যে চারার জাতের ব্যাপারে হচ্ছে আমি 100% নিশ্চয়তা দিই। এই যে গাছগুলোতে কিন্তু এবার বড়ই ছিল, কিছু কিছু ভিডিওতে আপনারা বড়ই দেখতে পাবেন। এটা বল সুন্দরী কুলের কলম, এবং আপনি যদি বল সুন্দরী কুলের বাগান করতে চান তাহলে আপনি চোখ বুজে এই চারাগুলো নিতে পারেন। স্বল্প মূল্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতে কন্ডিশনের মাধ্যমে মূলত চারাগুলো সরবরাহ করতেছি। ঘরে বসেই আপনি আপনার কাঙ্ক্ষিত চারাগুলো পেয়ে যেতে পারেন। দেখেন চারাগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন, চকচক করতেছে একেবারে। অর্থাৎ আপনার মুখটা যদি চারার মধ্যে দেখেন তাহলে দেখাই যাবে। এই চারাগুলো দ্রুত পেতে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে যোগাযোগ করুন, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন এবং যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, ওটাতেও যোগাযোগ করতে পারেন। যারা চারার ব্যবসা করবেন ভাবতেছেন বা যাদের নার্সারি আছে তারা আমার কাছ থেকে চারাগুলো ক্রয় করে চারাগুলো স্টক করে খুচরা বিক্রি করতে পারবেন স্থানীয় বাজারে। আমি যে চারাগুলো দেখাচ্ছি এরকম কোয়ালিটি সম্পন্ন চারা কেউ আপনাকে দিতে পারবে না। স্বল্প মূল্যে এই চারাগুলো ঘরে বসে পেতে এখনই ফারুক ভাইয়ের কাছে ফোন দিন এবং অর্ডার করে ফেলুন আপনার চারাটি। আর ঘরে বসেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই আপনি চারাগুলো সংগ্রহ করতে পারবেন। 64 জেলাতেই সার্ভিস দেওয়া হচ্ছে, তাই দেরি না করে ঝটপট ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে। আসসালামু আলাইকুম।